নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। আজকের বলবো চারটে গ্রহ ধনুরাশিতে কিন্তু খুব শীঘ্রই যাচ্ছেন। 7 তারিখ, 15 তারিখ, 20 তারিখ এবং 25 তারিখ। এই চারটে গ্রহ ধনুরাশিতে যাওয়ার ফলে তিনটে রাশি তো খুবই উপকৃত হবেন, তার মধ্যে সবচেয়ে বেশি উপকৃত হবেন যে রাশি, সেই রাশির নাম আজকের বলবো। সুতরাং আপনারা কিন্তু প্রারব্ধ কর্ম এবং হরোস্কোপ সর্বোপরি কিন্তু কিছু না কিছু আপনারা বেটারমেন্ট আপনাদের হবেই সর্বক্ষেত্রে। সেটা হচ্ছে বৃষ রাশি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।